নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Ruma's Chotto sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল এখন 9:30 মতো বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে দ্বিতীয়বার, কারণ সকালবেলা তো চা হয়ে গেছে, এখন দ্বিতীয়বার এসেছি সকালবেলা টিফিন বানাবো। তো এখানে বানাচ্ছি আজকে oats. oats টা আমি না সেই ডালিয়ার মতোই বানিয়েছি, যদি আমি oats এর আগে বানাইনি, যেগুলো প্যাকেট মশলা দেওয়া থাকে সেইগুলোই বানিয়েছিলাম। তো আজকে আমি একদম ডালিয়ার মতো একটু গাজর কুমড়ো দিয়ে বানিয়েছি। তো এখানে মাম্মামও আছে, তো মাম্মাম আজকে তো স্কুল নেই মাম্মামের, তো মাম্মামের জন্য আর আমার জন্য এখানে নিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়েরটা মাম্মাম খেয়ে তারপরে তোমাদের দাদা ভাইকে দিয়ে আসতে যাবে। তো দেখি oats টা কেমন লাগে, আমার তো মনে হয় বেশ ভালোই হবে খেতে। আর এদিকে কিন্তু মিঠুও খাচ্ছে, মিঠুরও বেশ ভালো লাগছে খেতে। তো সকালে oats খাওয়ার পরে আমার অনেক কাজকর্ম হয়ে গেছে, মানে জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, তারপরে এসেছি রান্না করতে। তা আজকে ভাবলাম একটু হালকা পাতলা কিছু রান্না করি, কারণ গত দুদিন একটু রিচ খাবার হয়েছে। তো আজকে ওই জন্য রান্না করছি পটল ভাজা, আর এখানে পোস্ত দিয়ে আলু ভাজা ডুমো ডুমো করে, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি নর্মাল আলু ভাজা খুব একটা ভালো লাগে না, কিন্তু এই আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে। তো দুপুরবেলায় রান্না বান্না হওয়ার পরে এখন খেতে চলে এসেছি। আজকে এই যে তোমাদের দেখিয়ে দিই, রান্না করেছি আলু পোস্ত, মানে আলু আর পোস্ত ভাজা, এখানে আছে টক ডাল, আর তার সাথে করেছি খুব সুন্দর একটা চাটনি, তাতে দিয়েছি একটু ওই জিরে আর মৌরি ভাজা, খুব সুন্দর। আর এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তবে এই খাবারটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। সন্ধেবেলা তোমাদের দাদাভাই তো দোকানে চলে গেছে, আর আমি এখন এসছি একটু চা বানাবো। তো সন্ধেবেলায় কি খাবো, চায়ের সাথে একটু লিকার চা বানাবো, চায়ের সাথে কি খাবো ভেবে একটুখানি চিড়ে ভাজা করেছি, মানে ওই হালকা লবণ দিয়ে একটু শুকনো খোলায় কড়াইতে ভেজে নিয়েছি, আর তার সাথে লিকার চা, এটাই খাবো। আর এই গরমের মধ্যে আমি আজকেও দোকানে যাইনি, কারণ দোকানে যেতে আর ভালোই লাগছে না গরমের মধ্যে, তাই জন্য ঘরেই আছি। আর এখানে আমাদের ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা যে খারাপ হয়ে গেছিলো সেটা ঠিক হয়ে গেছে, তো যে ঠিক করে দিয়ে গেছে ভাই, সে দিয়ে গেল। আর এই বড় ফ্যানটা না বন্ধ করে রেখেছি, বড় ফ্যানটা এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে যে ঘরে থাকা যাচ্ছে না, বারবার মনে হচ্ছে যে বাইরে থেকে আওয়াজ হচ্ছে না ঘরে আওয়াজ হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো ওই জন্য ফ্যানটা বন্ধ করে দিচ্ছি। আর যেহেতু আমাদের স্ট্যান্ড ফ্যানটা চলেই এসছে, ওই জন্য এটাই চালিয়েছি। আর আমাদের স্ট্যান্ড ফ্যানটা না বেশ ভালো ঠান্ডা হাওয়া, তো ওই জন্য আর বড় ফ্যানটা চালাইনি, ওটা দিয়ে দেবো, কালকেই বলবো নিয়ে চলে যেতে। তা এখন মাম্মাম যাচ্ছে ওর বাবাকে জল দিয়ে আসতে, তাই তো?
হ্যাঁ, আর কি আনবো?
আর কি আনবি? তোর বিস্কুট আনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিস্কুট বাবার কাছে তাহলে একটা চিপসের প্যাকেট নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা, কি Uncle chips?
হ্যাঁ না, আঙ্কেল চিপস না, রেড কালার।
আঙ্কেল চিপস তাহলে হচ্ছে ওই যে লিজের ওটা
আর না হলে ওই যে আরেকটা কোম্পানি আছে না, কি না দাঁড়া, হ্যাঁ ওই নিয়ে আয়।
টেরে মেরে।
ঠিক আছে, টাটা, আস্তে আস্তে যাও।
তো মাম্মাম গেছে এখন ওর বাবাকে জল দিয়ে আসতে, জল শেষ হয়ে গেছে। ফোন করেছে তোমাদের দাদাভাই যে মাম্মামকে দিয়ে একটু জল দিয়ে যাও, কারণ এই গরমে মানে জল বেশি করে খাচ্ছে। আর আমিও তো ঘরে কন্টিনিউ জল খেয়ে যাচ্ছি। আর আমি আজকেও দোকানে যাইনি, এই গরমে আমার একদম ভালো লাগছে না। তারপরে ফ্যানটাও তো খারাপ ছিল, আর দোকানে না প্রচণ্ড গরম। আমার অবস্থা দেখতে পাচ্ছ, আমি না সিঁদুর পরেছি না টিপ পরেছি, মানে আমার প্রচণ্ড বিরক্ত লাগছে। সন্ধ্যে থেকে দুবার আমার স্নান হয়ে গেছে আবার। আর এখন এই ফ্যানটা আসতে মনে হচ্ছে একটু ঠান্ডা, আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো ওই বড় ফ্যানটা যেটা ভাড়া করা আনা হয়েছিল, প্রচণ্ড আওয়াজ তো, মানে ফ্যানটা চালালে ঘরে আর বাইরের কিছু বোঝা যাচ্ছে না। বারবার মনে হচ্ছে যেন কেউ ডাকছে কেউ ডাকছে, এরকম মনে হচ্ছে। না,
বা
এটা একটা এনেছিস, আর কি এনেছিস? পপকর্ন।
পপকর্ন এসেছি, হ্যাঁ।
আর এই দেখ মিতু খাবে বলে কেমন করছে দেখেছিস?
হুম।
মিতুরও কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে। আজকে চিড়ে খেয়েছে সন্ধ্যাবেলা, একটু চিড়ে জলে ভিজিয়ে দিয়েছি, এই যে এখানে ভিজিয়ে দিয়েছিলাম, খেয়েছিল, অনেকটাই খেয়েছে।
হুম।
বল মা, তোমারও গরম হচ্ছে তো? আর ও তো বড় ফ্যানটা চলছিল বলে কাল থেকে ভয়ে পুরো কেমন হয়েছিল বল মাম্মা, ভয় পাচ্ছিল আর ওইদিকে যাচ্ছিল।
হুম। এবার তো ছাড়া হবে অনেকক্ষণ।
হ্যাঁ এবার ছেড়ে দেবো। আজকে একটু আমরা মানে ওকে বেশিরভাগই খাঁচায় রেখেছি, কারণ বড় ফ্যানটার মধ্যে যদি ঢুকে যায় তাহলে ব্যাস ওকে আর পাওয়া যাবে না।
হুম।
তো মিতুকে এখন আর ছাড়বো না, একটু পরে মিতুকে ছাড়বো, আমি রান্না বান্না করে তবে ছাড়বো, নাহলে ও খুব দুষ্টু করে। আর একটা কথা হচ্ছে যে মিতুর যে ছোটো ছোটো রিলসগুলো আমি ছাড়ি তাতে কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা দাও মিতুকে, তোমরা এইভাবে মিতুকে ভালোবাসা দিয়ে যেও। তো আজকে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা, গুড নাইট।